সম্মানিত মুমিন ও মুসলমান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতেছেন জিন ও জাদুর চিকিৎসা চ্যানেল, সঙ্গে আমি মোহাম্মদ জসিমউদ্দিন। তো আজকে আমরা কথা বলবো, দেখি আমরা ইনশাআল্লাহ কি সমস্যা পাচ্ছি। এখন আমরা ডাইরেক্ট ওনার চোখের সামনে জিন হাজির করাইছি, আমরা ডাইরেক্ট ওনাদের মুখ থেকে কথা শুনবো যে ওনাদের কি সমস্যা। আপনার পাশে থাকবে ইনশাআল্লাহ। জি, আপনি এখন কি কি দেখা দেখতে পাচ্ছেন? কজন দেখা যাচ্ছে?
দেখাতে যায় মেলা।
মেলাজন দেখা যাচ্ছে না?
হুম।
পোশাক কি সাদা না কালো?
সাদা।
আচ্ছা, ভালো করে খেয়াল করেন তো, পোশাকটা সাদা থাকে না কালো হয়ে যায়? যদি সিবলে কোনো মক্কেল আসেন, পোশাকগুলোকে চেঞ্জ করে দেওয়া, ওদের সমস্ত জাদুগুলো ধ্বংস করে দেওয়া হচ্ছে। বিসমিল্লাহ।
এই পোশাক সাদা নীল
এখন দেখেন কিরকম আছে, সাদা না কালো না অন্য কালার?
দেখা যায় অন্য কালার।
সাদা গুলো আছে না সব পোশাক অন্য কালার হয়ে গেছে?
অন্য কালার হয়েছে, সাদা মানুষ।
আচ্ছা, আলিকন হুজুর আপনাদের সঙ্গে কে আসছে? ওনারা সিবলে মক্কেল থাকলে আপনারা চলে যান। আলিকন হুজুর আপনারা একশো একজন হাজির হন। দেখেন কালো পোশাক যারা ছিল ওনারা চলে যাবে, সাদা পোশাক হুজুর ওরা একশো একজন আসবে ইনশাআল্লাহ। আসছে, দেখা যাচ্ছে অনেকগুলা।
হুম। যায়।
হুম, আচ্ছা জি হুজুর, আপনাদেরকে সবাইকে আমার পক্ষ থেকে সালাম।
হুম।
আপনাদেরকে ডাকছি বিশেষ কোনো একটা কারণে। আচ্ছা, উনার বডির মধ্যে জিন জাতীয় কোনো সমস্যা আছে কিনা আপনারা একটু ভালো করে ক্লিয়ার করে চেক করুন তো। ওনারা কি বলে একটু শুনিয়েন, কথাগুলো একটু জোরে বলেন, ঠিক আছে? ভালো করে চেক আপ দিয়ে দেখেন উনার কি কোনো রকম জিন্নাতের কোনো সমস্যা আছে অথবা কোনো জাদুর কোনো সমস্যা আছে কিনা, আপনারা ভালো করে একটু চেক আপ দিন।
নাই।
নাই?
না।
দেখ, আলহামদুলিল্লাহ এখন কোনো সমস্যা নাই। যে হুজুর আরেকটা বিশেষ কারণ, যে কারণে ডাকা হয়েছে, উনার সম্ভবত মেয়ের ছেলে নাতি, নাতি হবে, বাচ্চাটাকে নাকি অনেক ডিস্টার্ব করে জিন্নাতেরা, প্রচুর ভয় দেখায়, অনেক ভয় পায় বাচ্চাটা। যে হুজুর আপনারা একটু ভালো করে ক্লিয়ার করে দেখেন তো, ভালো করে চিরজল তল্লাশি দিয়ে দেখুন যে বাচ্চাটার পিছনে কোন রকম জিন্নাত আছে কিনা।
নাই বলতে আবার ঘর বাচ্চাটা পছন্দ লাগে, মানে খেলা করে বাচ্চাটা, এই সাদা পোশাক আহ, থাকে তো ওই জন্য বাচ্চাটা ভয় করে, বাচ্চাটার সাথে পছন্দ লাগে।
আচ্ছা হুজুর ওদেরকে ধরে নিয়ে আসেন তো, কজন আছে ওদেরকে ধরে নিয়ে আসেন।
হুজুর তো মেলা।
মেলা জন আছে না?
হুম।
সবারই সাদা পোশাক পরা?
সবার সাথে।
সবারই সাদা পোশাক পরা না?
হুম।
আচ্ছা জি হুজুর, আপনাদেরকে যে বিষয়টা বলা হইলো যে উনার যে নাতি, নাতিন, উনার মেয়ের ছেলে নাতিন হবে, বাচ্চাটাকে যে জিন্নাতরা ডিস্টার্ব করে অথবা ভয় দেখায় কিনা একটু ভালো করে ক্লিয়ার করে দেখেন, অথবা ওনার যে মেয়েটা আছে ওনাদের বাসার মধ্যে কোন রকম জিন্নাতের কোনো সমস্যা আছে কিনা একটু ভালো করে চিরে তল্লাশি দিয়ে দেখেন।
নাই বাসার মধ্যে, এমনি বাড়ির থেকে ছেলেটা মানে পছন্দ, আবার ছেলেটা ব্রেন মধ্যে ভালো তো এই জন্য খেলা করে দিই তার সাথে।
ও আচ্ছা, ওগুলা কি কোন রকম খারাপ জিন্নাত ডিস্টার্ব করে না মুসলমান জিন্নাতরা ডিস্টার্ব করে?
মুসলমান।
আচ্ছা, আপনারা আপনি ধরে নিয়ে আসেন না, ওনাদেরকে ধরে নিয়ে আসেন, দেখেন ধরে নিয়ে আসেন ওদেরকে ইনশাআল্লাহ। দেখা যায় ধরে নিয়ে আসছে, ধরে নিয়ে আসছে।
হুম। আছে।
কয়জন আছে ওরা?
এই চার পাঁচজন আছে।
চার পাঁচজন আছে।
হুম।
পোশাক কি সাদা না কালো ওদের?
পোশাক তো দেখা যায় সাদা।
সাদা দেখা যাচ্ছে না? এখন ভালো করে খেয়াল করেন তো ওদের পোশাক সাদা থাকে না কালো হয়ে যায়? এখন দেখেন তো পোশাক কি সাদা না কালো?
তো সাদা হচ্ছে পোশাক।
সাদা আছে না?
হুম।
যে হুজুর, আপনারা বাচ্চাটাকে ডিস্টার্ব করেন কেন? কি বলে শুনুন তো, বাচ্চাটাকে ডিস্টার্ব ডিস্টার্ব করেন কেন আপনারা? কি বলে?
বলে তো তো একটাই কথা কয়, খেলা দেই, ভালো লাগে খেলা দেই বাচ্চাটা,
আরে বাবা, তোমাদের খেলা দেওয়ার কোনো তো দরকার নাই।
তাই এই জন্য।
বাচ্চাটা খেলা দেওয়ার জন্য মা বাবা আছে, আত্মীয় স্বজন আছে। তোমরা তো জিনেরা, তোমরা জিন বা জিনের বাচ্চাদের সঙ্গে খেলাধুলা করো, মানুষের বাচ্চাদের সঙ্গে সম্পর্ক তোমাদের নাই। বাচ্চাটা তো ভয় পায়। হুম,
তো সাদা কাপড় পরে থাকে, ভয় পাই, এমনিতে আমার পছন্দ লাগছে। আবার হচ্ছে।
পছন্দ লাগলে তো ঠিক আছে, পছন্দ লাগলে তো তো এখানে আর আসা যাবে না। এইভাবে বাচ্চাটাকে ডিস্টার্ব করো, তোমাদের ভালো লাগে, কিন্তু বাচ্চাটা তো প্রচুর ভয় পায়। স্বপ্ন ডিস্টার্ব করো, এমনি আবার ডিস্টার্ব করো, বাচ্চা তো বলতে পারে না, বাচ্চা তো প্রচুর ভয় পায়।
হুম।
আর আপনারা কি থাকবেন না চলে যাবেন?
চলে যায়।
চলে যাবেন? ও যাক, আলহামদুলিল্লাহ ভালো। তো আপনি, আপনাদেরকে ওয়ার্নিং দেওয়া হলো, এরপরে যদি কোনো রকম ডিস্টার্ব করার চেষ্টা করেন আমরা কিন্তু বন্দি করে রাখবো, ঠিক আছে?
হুম, আচ্ছা।
আচ্ছা, আপনারা ভালো ভালো আসেন, ভালো ভালো থাকেন, আপনাদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা আমি নাই, কিন্তু এরপরে বাচ্চাদেরকে খেলা দেওয়ারও দরকার নাই, আপনাদেরকে ডিস্টার্ব করারও দরকার নাই। আপনারা দূর থেকে যদি পারেন দেখবেন, ওটা আপনাদের ইচ্ছে, কিন্তু যে এইভাবে যদি কোনো রকম আর ভয় যদি পায়, আমরা কিন্তু যদি আমাদের কাছে আসে আমরা কিন্তু আপনাদেরকে বন্দি করে রাখবো ইনশাআল্লাহ। ঠিক আছে? আপনারা তাহলে হুজুর অন্যদেরকে ছাড়ে দেন,
দিছি।
ছাড়ে দিতে না।